থাম্বনেল দেখে ইতিমধ্যে আন্দাজ করে নিয়েছেন যে কি বিষয়ে কথা বলতে যাচ্ছি। সরি, বিষয়টা হচ্ছে আপনারা হয়তো দেখেছেন, থাম্বনেল দেখে বুঝেও গেছেন যে আমি কি বিষয়ে কথা বলতে চলেছি। যেটা হচ্ছে বাংলাদেশের, আমি থাম্বনেলের মধ্যেই দিয়েছি বিস্তারিত, বাংলাদেশের আন্দোলনের পাশে আবার আনিস খানের আন্দোলন, মানে দুটো আন্দোলন দুটো দেশের হলেও দেখবেন এই দুটো আন্দোলনের মধ্যে বিশেষ মিল রয়েছে। মানে বাংলাদেশের ক্ষেত্রে যে আন্দোলন আর আনিস খানের আন্দোলন, আনিস খান হয়তো একটা ব্যক্তিকেন্দ্রিক, আর বাংলাদেশের বিষয়টা কোটা বিরোধী আন্দোলন, কিন্তু দুটোর মধ্যে বিশেষ মিল রয়েছে। কিন্তু দেখবেন বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন করার জন্য বেশ কয়েকশো সরকারি সূত্রে দেড়শো থেকে দুশো, এবং যদি মনে রাখবেন যদি সরকারি ক্ষেত্রে সরকারি সংস্থা সূত্রে খবর দেড়শো দুশো হয়, তাহলে অসমর্থিত সূত্রে খবর বা বেসরকারি হিসাবে খবর কিন্তু আরো বাড়ে, মানে মৃতের সংখ্যা আরো বেশি ছিল বাংলাদেশে, এটা আশা করা যায়। এবং আনিস খানও দেখবেন একইভাবে আনিস খানের দলের সমর্থকরা এবং আহ আনিস খানের দলের সমর্থকরা এবং রাজ্যের একটা বিশাল সংখ্যক মানুষ মনে করেন যে আনিস খানও এরকম একটা সংগ্রাম করছিলেন, আন্দোলন সংগ্রাম আন্দোলন ছাত্র আন্দোলন করছিলেন, কিন্তু দেখবেন এই দুটি ক্ষেত্রেই দুটি প্রাণ চলে গেল। আমি তো আমার এর আগের বহু ভিডিওতে বলেছি যে আনিস খানের মৃত্যু হলো, তারপরে হাইকোর্টে এত কিছু সিবিআই তদন্ত হয়, কিন্তু আনিস খানের ক্ষেত্রে সিবিআই তদন্ত হলো না। ঠিক একইভাবে দেখবেন বাংলাদেশের ক্ষেত্রেও বাংলাদেশের ছাত্র আন্দোলনও কিন্তু একটা কোটা বিরোধী আন্দোলন হলো, পরবর্তী ক্ষেত্রে supreme court, Bangladesh supreme court সেই আন্দোলনটাকে, এই কোটা বিরোধী আন্দোলনকে অনেকটা সমর্থন করে অর্ডার দিয়ে দিলেন, কিন্তু মাঝখানে এতগুলো ছাত্র মারা গেল, মানে এখানে ক্ষতিটা কার হলো? ক্ষতিটা কিন্তু সম্পূর্ণভাবে ওই ছাত্রগুলোর হলো। যে কষ্ট, যে যন্ত্রণা ওই ছাত্রগুলোর বাড়ির লোক সহ্য করছে, সেটা আমি আপনি কিন্তু এখান থেকে বলে কিছু বোঝাতে পারবো না। আমরা কিছুদিন খবরে বিষয়টা ছিল, আমরা খবর রেখেছিলাম, আমরা প্রচুর শেয়ার করেছি, প্রচুর হয়তো মনে মনে কষ্টও ভোগ করেছি যে এরকম একটা স্কুল কলেজের ছাত্রছাত্রী এরা মারা যাচ্ছে, কিন্তু আসল কষ্ট কিন্তু ওর ফ্যামিলির লোকের হলো এবং আসল ক্ষতি কিন্তু ওর ফ্যামিলির লোকের হলো। এবং দেখবেন এই ফ্যামিলিগুলো এতগুলো ছেলে, এরা কিন্তু কেউ সাধারণভাবে এমনি মনে হলো কলেজে চলে গেল বা পড়াশুনো করলো এরকম নয়। বিষয়টা হচ্ছে এরা কিন্তু অনেক স্বপ্ন, আশা, ভরসা নিয়ে কিন্তু এরা গিয়েছিল স্কুল কলেজে লেখাপড়া করার জন্য, ন্যূনতম একটা চাকরি পাওয়া, একটু শিক্ষিত হওয়ার জন্য। এবং যদি আপনি দেখেন যে এতগুলো মানুষের মধ্যে বেশ কিছু, এতগুলো ছেলে যারা মারা গেল, এদের মধ্যে বেশ কিছু ছেলে দেখবেন তাদের মধ্যে তার বাবা মার হয়তো একটাই সন্তান, কোনো মেয়ে নেই, সে শুধুমাত্র একাই। আর সেই এরকম অনেক সন্তান চলে গেল। আর অনেকে তো গেল, দেখুন সন্তান সন্তানের মতোই হয়। যদি কোনো বাবা মায়ের দশটা সন্তানও থাকে, প্রত্যেকটারই দাম তার বাবা মার কাছে খুব একই। তো তার ক্ষতি যে লস হলো, সে চেয়েছিল একটা শিক্ষার আলোয় হয়তো আলোকিত করতে তার ফ্যামিলিটিকে, সেই জন্য সেই ফ্যামিলি তাকে হয়তো স্কুল কলেজে পাঠিয়েছিল, কিন্তু তার লাশ ফিরে এলো। আলটিমেট কি হলো, কোটা আন্দোলন জিতে গেল। কিন্তু আমার বলার বিষয়, একটা আন্দোলন হলে কিন্তু পৃথিবীর ইতিহাসে যখন যে প্রান্তে আন্দোলন হয়েছে সে আন্দোলনে কিন্তু মানুষ মারা গেছে। কিন্তু বিষয়টা হলো, মানুষ মারা যাওয়ার সাথে সাথে আন্দোলন হয়তো প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু সেই মানুষ যারা মারা গিয়েছে তাদের কথা কি সমাজ মনে রেখেছে? আনিস খান পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সে মারা গেল, আমি জানি না কতটা অংশে তার ফ্যামিলি কতটা সাফার করছে, কতটা ক্ষতিগ্রস্ত হলো, এবং তার যে মারা যাওয়ার পর যে সকল বন্ধু বান্ধব তাকে মনে রেখেছিল, আন্দোলন করেছিল, তারা কি সত্যি তাকে মনে রাখছে এবং তারা কি সত্যি কষ্ট এখনো পাচ্ছে, নাকি শুধু কষ্ট পাচ্ছে তার ফ্যামিলির লোক? এটাও কিন্তু বোঝার বিষয় রয়েছে। আমি একটাই কথা বলবো, ছাত্র আন্দোলন খুবই ভালো, আমরা ছাত্রছাত্রীরা এরকম আন্দোলনে নেমে পড়ি কোনো একটা ন্যায্য দাবিতে। আমাদের তখন খুব একটা দেখবেন যারা ছাত্রছাত্রী থাকে তাদের কিন্তু খুব একটা কাজ থাকে না, তারা এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, বিভিন্ন আন্দোলনে নেমে পড়ে এবং প্রচুর প্রাণ যায়। এরা অ্যাকচুয়ালি ছাত্র জীবনটাই এমন, মানে একদম মানে একদম গরম তেলের মতো একটা টকবক করা একটা জীবন। আর সেই সময়টুকু কিন্তু অনেক রাজনৈতিক দল অনেক ক্ষেত্রে দেখা যায় কাজে লাগায়, সেই সেই তেজ, সেই গতিটাকে কাজে লাগায়, লাগিয়ে তারা রাজনৈতিক স্বার্থসিদ্ধি করে। যদিও এটা প্রতি ক্ষেত্রে নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই তরুণ এবং এই ছাত্র সমাজকে কিন্তু হাইজ্যাক করা হয়, বুদ্ধি করে তাদেরকে কিনে নেওয়া হয়, তার মগজ ধোলাই করা হয়, করে তাদেরকে কিন্তু একটা আন্দোলনে ঠেলে দেওয়া হয়, দেওয়ার পর পিছনে একদল মানুষ থাকে, তারা আলটিমেট নেতা হয়। এই জিনিসগুলো ঘটে।
বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই আন্দোলনগুলো কিন্তু এরা এই জন্যই হয় এবং ছাত্র সমাজ কিন্তু, ছাত্র যৌবন কিন্তু খুব সুস্থ এবং খুব সরল হয়, আর সেই সরলতার সুযোগ কিন্তু বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল নেয়। তাহলে তাই সেই ক্ষেত্রে আমি একজন ছাত্র হিসেবে আপনাদেরকে বলবো যে এই বিষয়ে সতর্ক থাকতে হবে, আমাদের ছাত্র সমাজকে সতর্ক থাকতে হবে এবং সতর্ক থেকে কিন্তু আন্দোলনে নামতে হবে। কোন আন্দোলন নামলে কি হবে আলটিমেট এটা কিন্তু আপনি ভাববেন যে কোটা নিয়ে যে আন্দোলন বাংলাদেশে চলছিল সেই আন্দোলন কি সত্যি দরকার ছিল? যদি হাইকোর্টে এই কেসটা পেন্ডিং থাকতো তাহলে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে এই কেসের জন্য, রেজাল্টের জন্য ছাত্রদের উচিত ছিল একটু অপেক্ষা করা। এবং এরকমই হলো বিষয়টা, আন্দোলন হলো কোটা বিরোধী আন্দোলন এবং সেই আন্দোলনে মানুষগুলো মারা গেল, আর তারপরে একটা পজিটিভ রেজাল্ট এলো। মানে তাহলে এতগুলো মানুষ মারা গেল কেন? এতগুলো ছেলে কি তাহলে এদেরকে কি ভুল বুঝিয়ে পথে নামিয়ে দেওয়া হয়েছিল? এদেরকে কি এটা বোঝানো হয়নি যে তুমি কিছুদিন অপেক্ষা করো, সুপ্রিম কোর্টে কি রায় হয় দেখি? সেটা কিন্তু জন্য ধৈর্য হয়তো ধরা হলো না এবং সেই মানুষগুলো ঝাঁপিয়ে পড়লো। আমার বলার বিষয় একটাই, সেটা হলো এই খুব সুস্থ এবং খুব তারুণ্যে ভরা এবং আগুনে মানে গলগল করা একটা যৌবন, সেই যৌবন কিন্তু ছাত্র সমাজকে কিন্তু শুধুমাত্র সরলতার সুযোগ নিয়ে এরকম আন্দোলনে ঠেলে দেওয়া হয় না তো, এটা কিন্তু আমাদেরকে সকল ছাত্র সমাজ এবং সমাজকে কিন্তু মনে রাখতে হবে এবং সতর্ক থাকতে হবে। যাই হোক, এই বিষয়টাকে আমি রিলেট করলাম যে কিভাবে আনিস খান সেও মারা গেছিল এবং সে মারা যাওয়ার পরে যেভাবে তার বাড়ির লোক এখনো কষ্ট ভোগ করছে, যেটা শোনা যায় মাঝে মাঝে। আর ঠিক একইভাবে এই বাংলাদেশে এতজন মানুষ মারা গেল, পুরো বিষয়টার মধ্যে কিন্তু একটা দারুণ মিল রয়েছে। আসলে মানুষগুলো মারা গেল, তার বাড়ির লোকগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হলো, হয়তো তারা কোনো আন্দোলন আন্দোলনের জন্য মারা গেল, কিন্তু আন্দোলন কোন আন্দোলনের আগে কিন্তু অতি সতর্ক থাকা উচিত উচিত ছাত্র সমাজের, যাতে আন্দোলনের মুখ ডাইভার্ট হচ্ছে না তো, এই দিক এই বিষয়ে কিন্তু অতি যত্নবান হওয়া উচিত। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত রাখলাম। আমার চ্যানেলে আপনারা যতটুকু সাপোর্ট দিয়েছেন তার জন্য আপনাদেরকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। আগামী দিনে বিভিন্ন আইনের ডেসক্রিপশন, আইনের বর্ণনা, ব্যাখ্যা, যেমন আইনের ছাত্র হিসেবে আমি আপনাদের সামনে করে থাকি, এবং রাজনৈতিক ব্যাখ্যাও নিয়েও আমি চলে আসবো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।